عليكم ورحمة الله. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে অষ্টম শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে চতুর্থ অধ্যায়ে পাঠ 2 ধৈর্য সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধৈর্য এটা মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক, একটি মানুষের জন্য মানুষের একটি মহৎ গুণ। এটা আখলাকে হামিদার অন্যতম একটি দিক। তো প্রথমে আমরা ধৈর্যের পরিচয় সম্পর্কে জানব। ধৈর্য এটা বাংলা শব্দ, এর আরবি প্রতিশব্দ হচ্ছে সবর। সবর, যার অর্থ হচ্ছে ধৈর্য, সহিষ্ণুতা, দৃঢ়তা, দৃঢ়তা, আত্মনিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করেছো যে ধৈর্য এর আরবি প্রতিশব্দ হচ্ছে সবর। এর অর্থ হচ্ছে ধৈর্য, সহিষ্ণুতা, দৃঢ়তা, আত্মনিয়ন্ত্রণ ইত্যাদি। আর ইসলামী শরীয়তের পরিভাষায় জীবনের সকল ক্ষেত্রে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে সহিষ্ণুতার সাথে আল্লাহর বিধান মোতাবেক সকল কর্তব্য সম্পাদ পালন করাকে ধৈর্য বলে। আর কোরআন হাদিসের আলোকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো যে ধৈর্যের তিনটি দিক রয়েছে, যেটা আমি চার্টের মধ্যে উল্লেখ করেছি। ধৈর্যের তিনটি দিক হচ্ছে, প্রথম হচ্ছে অবৈধ ও হারাম বস্তু থেকে নিজের নফস বা প্রবৃত্তিকে বিরত রাখতে ধৈর্য ধারণ করা। মানুষের মধ্যে প্রবৃত্তি, খারাপ কাজের প্রতি একটা চাহিদা আছে। এই মানুষ অনেক সময় হারাম জিনিসের প্রতি আসক্ত হয়ে থাকে, তখন এই বিষয় থেকে নিজেকে বিরত রাখতে ধৈর্য ধারণ করা।
এরপর দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্যের ধৈর্য ধারণ করা। যে কোনো ইবাদত পালন করার সময় একটু কষ্ট ত্যাগ স্বীকার করতে হয়। যেমন ইসলামের অন্যতম একটা বিধান হচ্ছে নামাজ। তো নামাজের আগে ওযু করতে হয়। তো শীতের সময় ওযু করা একটু কষ্টকর, কিন্তু এই জন্য প্রয়োজন হচ্ছে কি ধৈর্য। তো এই যে যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কি ইবাদত করতে পারবে। আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্যে ধৈর্য ধারণ করা। তো নামাজ পড়তেও একটু কিছুক্ষণ কষ্ট এবং সময় ব্যয় করতে হয়। এরপর তৃতীয় নাম্বার হচ্ছে যে কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ করা। মানুষের জীবনে বিভিন্ন রকমের দুঃখ বেদনা আসতে পারে, যেমন প্রিয়জনের মৃত্যু, কারো মা বাবা, ভাই বোন অথবা ঘনিষ্ঠ জনের মৃত্যু হতে পারে, অথবা এই অবস্থায় কি ধৈর্য ধারণ করা। বিভিন্ন রকমের বিপদ আপদ আসতে পারে, যেমন এই করোনা ভাইরাসের মতো যে একটা পরিস্থিতি যে আমাদের দেশে চলতেছে, দেখেছো অনেকে এ রোগে আক্রান্ত, তখন তাকে ধৈর্য ধারণ করতে হবে। এরপর যে কোনো অসুখ বিসুখ বিপদ আপদে, যেমন অ্যাক্সিডেন্ট অথবা যে কোনো বিষয়ে ধৈর্য ধারণ করা। ধৈর্যের, তাহলে আমরা জানলাম যে ধৈর্যের তিনটি দিক রয়েছে। অবৈধ হারাম বস্তু থেকে নিজের নফস বা প্রবৃত্তিকে বিরত রাখতে ধৈর্য ধারণ। দুই, আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্যে ধৈর্য ধারণ। তিন, যে কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ করা। ধৈর্য মানব জীবনের একটি মহৎ গুণ। ধৈর্য মানুষের জীবনের সফলতার চাবিকাঠি। কোনো ব্যক্তি ধৈর্যের অনুসরণ ছাড়া জীবনে সফলতা লাভ করতে পারে না। যারা জীবনে সফলতা লাভ করেছেন, আমরা যদি তাদের জীবনে পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো তারা ধৈর্যের সাথে কাজ করেছেন। ধৈর্যের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন অগণিত পুরস্কার দিয়ে থাকবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। অবশ্যই ধৈর্যশীলগণকে তাদের প্রতিদান অগণিতভাবে দেওয়া হবে। পবিত্র কোরআনুল কারীমের আরেকটি আয়াত আমরা প্রায় অনেকে জানি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা যারা ধৈর্যশীল তাদের সাথে কি রয়েছেন, যারা সবর করে, ধৈর্য ধারণ করে। মানুষের জীবনে দুঃখ বেদনা, সুখ দুঃখ, বিভিন্ন রকমের বিপদ আপদ আসবে, এই জন্য প্রয়োজন কি ধৈর্যের অনুশীলন। বিপদের যা বিপদের সময় যেমন ধৈর্য ধারণ করতে হয়, অনুরূপভাবে সুখের সময় কি ধৈর্য ধারণ করতে হবে, আত্মহারা না হয়। আমরা দেখি যারা জীবনে বড় হয়েছেন তারা ধৈর্য ধারণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক। নমরুদের বিরোধিতা করার কারণে, তাওহীদের কথা প্রচার করার কারণে নমরুদ তাকে বিভিন্ন নির্যাতন করেছিল, তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলেন, কিন্তু তিনি হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করেন। এরপর আমরা দেখি হযরত আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ পাক তাকে কঠিন ব্যাধিতে রোগে আক্রান্ত করেছিলেন, কিন্তু তিনি হতাশ হননি। তার ছেলে মেয়ে, তারপর আত্মীয় স্বজন অনেকে কি মৃত্যুবরণ করেছেন, তার সম্পদ ধ্বংস হয়েছিল, কিন্তু তারপরও তিনি সবর করেছেন, ধৈর্য ধারণ করেছেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার প্রিয় পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন হারিয়ে ফেলেন তখন তিনি ধৈর্য ধারণ করেছিলেন। তিনি বলেছিলেন যে ফাসাবরুন জামিল, উত্তম ধৈর্য ধারণ। এরপর আমরা দেখি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ধৈর্যের পরিচয় দিয়েছেন, যেটা ইতিহাসে বিরল। কাজে প্রিয় শিক্ষার্থী বৃন্দ, যে আমরা সকল ক্ষেত্রে আমরা ধৈর্য ধারণ করব, তাহলে আমরা জীবনে সফল হতে পারবো। তো তোমরা এই ধৈর্যের উপর একটা উদ্দীপক লিখে এরপর সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর লিখে বাড়িতে চর্চা করবে। তোমরা সবাই সুস্থ থাকো। তোমাদের সার্বিক সফলতা কামনা করে আমি আজকে এই ক্লাস এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।